কুমিল্লা তিতাসের জগতপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পবিত্র রমজান মাস উপলক্ষে তিতাসের জগতপুর ইউনিয়ন বিএনপির ৭ নং ওয়ার্ড ভিত্তিক ইফতার ও দোয়া মাহফিলের অংশ হিসাবে ৯ মার্চ রবিবার ৮ রমজান কানাইনগর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ইফতার ও দোয়া মাহফিল আয়োজন করা হয়।
আপনারা কাজ করবেন, পদ পদবীর জন্য দেখি যে পাগল হয়ে মারামারি হয়ে পাগল হয়ে যান, কিন্তু আজকে ইফতারের জন্য দাওয়াত দিয়েছি, আপনারা সকলের কাজ দেখাইলেন, এই দেখাইলেন, কই আপনারা আসেন না। আসলে উচিত ছিল সকল বিসর্জন দিয়ে হইল আজকে দলীয় প্রোগ্রামে আপনারা উপস্থিত থেকে আমাদের এই অনুষ্ঠানটাকে, ইফতার পার্টিটাকে সাফল্যমণ্ডিত করার জন্য। তাই আমি আমাদের দলীয় সকল
এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাজী মকবুল হোসেন। ৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মফিজুল ইসলাম খানের সভাপতিত্বে ইফতার ও দোয়া মাহফিলে বিশেষ অতিথি ছিলেন জগৎপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান মেম্বার, সদস্য মোহাম্মদ মোরশেদ, ৭ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক এনামুল হক দুলাল, যুগ্ম সাধারণ সম্পাদক ফারুক আহমেদ মোল্লা, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফারুক প্রধান, জগৎপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক তফাজ্জল হোসেন তবিল, যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন, রফিকুল ইসলাম, উপজেলা শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক আরিফ মুন্সি, জগৎপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ খোকন মিয়া, সদস্য সচিব আবু হাসান ভূঁইয়া, সহসভাপতি কাজী মিজানুর রহমান, উপজেলা জাসাসের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আল আমিন প্রধান। অনুষ্ঠানের বক্তব্যকালে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাজী মকবুল হোসেন বলেন, অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের দাবি, জনগণের ম্যান্ডেট থাকতে থাকতে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা।
বিসর্জন দিয়া আপনারা দলীয় কাজ, কেন দলীয় কাজ করছে, দলীয় কাজের জন্য আপনারা উদ্বুদ্ধ হবেন। আমি ইফতারের সময় আসছে, সময় এসে গেছে আমার, আপনারা সকলে ইফতার করবেন। আমি আশা করি যারা যারা উপস্থিত আছেন, এখন থেকে গিয়ে যার যার ওয়ার্ডে আপনারা বসে আপনারা আপনার দাওয়াত করেন, আপনারা কখন কি তারিখ করবেন। তবে মনে রাখবেন, রমজানের 20 তারিখের আগে, রমজানের 20 তারিখের আগে সকল ওয়ার্ডের ইফতার কিন্তু সম্পন্ন করতে হবে এবং এই ধরনের একটা
এ সময়ে অন্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন ৫ নং ওয়ার্ড বিএনপির সভাপতি চাত্তার মিয়া, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ বিল্লাল হোসেন, জগৎপুর ইউনিয়ন ছাত্রদল নেতা সাজিদুল ইসলাম সাজিদ, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম নারু মিয়া, ৬ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ মনিরুজ্জামান, ৪ নং ওয়ার্ড বিএনপির সভাপতি খোরশেদ মিয়া সহ উপজেলা, ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ের বিএনপি ও অঙ্গ সংগঠনের বহু নেতাকর্মী এ সময় উপস্থিত ছিলেন।
Bangla 52 নিউজ, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।